সামী অামার বাড়ী নাই, আসতে আসতে অনেক রাত। এখন পোলা মাইয়া নিয়ে না খাইয়া কি বইয়ে থাকমু? স্বামী আইবে রাত বারোটায়, গরম গরম রান্না করে খাওয়ামু। উম এখন এই যে টমেটো শাক পাতা টোকাইয়া শীতল শুটকি আছে, আলু দিয়া টমেটো দিয়া শীতল শুটকি রান্না করমু আর ভাত চড়াই দিমু। পোলা মাইয়ারে একদম আমি না খাইয়া ঘুমাইতে দিমু না। আমার পোলা মাইয়াগুলা আমার কলজা টুকরা। আর উনি রাত বারোটার সময় আইবো, আমি ওনার লিগা গরম ভাত নিয়া বইয়া থাকমু? একদম না। রাত বারোটায় আমার এক ঘুম হইয়া যায়, উনি আইয়া ওনার ভাত নিয়া খাইবো। শুনো গো বোন, বেগুন পোড়া দিয়া রুটি দিয়া দিছি, বহুত আচ্ছা হইছে। হাত পোড়াইয়া যেদিন রান্না করছি তখন থোবরার দিকে আর তাকান যায় নাই। শাউরির পোলারে যত হাত পোড়াইয়া যত কষ্ট কইরা রান্না কইরা খাওয়াও না কেন, দিন শেষে কইব আমার মায়ের রান্নাই ভালো ছিল। হা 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 হা, এটাই বাস্তব। আপনারা যদি আমাকে একটা কমেন্ট করেন, অনুমতি দিলে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। আর লাইক করতে তো পয়সা লাগে না, একটা লাইক করেন। আর আমার শাশুড়ির রান্না সত্যি অসাধারণ, তার রান্নার সাথে তুলনা করা যায় না, অতুলনীয়।